আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের রসগোল্লা বানাই দেখাবো, মানে খুব সহজ পদ্ধতিতে রসগোল্লা। এখানে আমি 4 কেজি দুধ আনছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটু লেট হওয়াতে হয়তো মনে হয় ছানা পড়ে গেছে, দুধটা বেশি একটা ছিল না। যাই হোক, তারপরেও ছানা আমি সুন্দর করে ছানা বের করছি। কীভাবে ছানা বের করতে হয় সবাই জানেন, বলার কিছুই নেই। এখানে আমি 2-3 মিনিট পর্যন্ত মনে করেন এটাকে ভালো করে মথে নিচ্ছি। এরপরে আমি 7টা রসগোল্লার শেপ করব। এ দেখেন ছোট বড় হয়েছে, কোনো ব্যাপার না, আপনারা সুন্দর মতো সাইজ করে নিন। এরপরে 2 কাপ, মানে 4 কাপে 2 কাপ, 2.5 কাপ পানির ভিতরে আমি 1 কাপ চিনি নিছি, 1 কাপের একটু সামান্য কম। তারপরে মনে করেন একটা বলক দিয়ে এরপর এটাকে দিয়ে দিছি, একটু ঢাইকে দেবেন। এই যে যদি কোনো ছিদ্র থাকে ওটাকে ঢেকে মানে বন্ধ করে দেবেন। এরপরে দেখেন কত, মানে কি বলবো, অনেক ফুলছে। 12 মিনিটের মতো রাখছি আমি, 10-12 মিনিটের মতো রাখছি। তারপর দেখেন আমার কত সুন্দর একটা রসগোল্লা হয়েছে, এত সফট হয়েছিল তো বলার মতো না। যাই হোক, খেতে অনেক মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।